বাংলাদেশের যে কোনো নাগরিকের ধর্মীয় ব্যাপারে সমান অধিকার আছে, অন্যান্য ব্যাপারে সমান অধিকার আছে। আপনারা কখনো মনে করবেন না যে বাংলাদেশের সংবিধানে বা আইনের কোনো অধিকার আপনাদের জন্য প্রযোজ্য না। আপনাদের জন্য সমানভাবে সকল অধিকার প্রযোজ্য। কাজেই আপনারা এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারবেন। কখনো কোনো রকম ভয়ভীতির মধ্যে আপনারা থাকবেন না। আপনাদের আমি নিশ্চিন্ত করে যাচ্ছি যে এই বাংলাদেশের মাটিতে, এই পঞ্চগড়ের মাটিতে ইনশাআল্লাহ কোনো রকম ভাবে কারো কোনো ভয়ের কারণ নাই। আমাদের ধর্মে আছে যে ধর্মের উপরে কখনো জোর নাই। আমাদের কোরআনের অষ্টআশি নম্বর সূরা একুশ এবং বাইশ নম্বর আয়াত যেটা, সেখানে আছে কাউকে ধর্মের ব্যাপারে জোর করা যাবে না। কাজেই যার যার ধর্ম সেটা সে পালন করবে। বাংলাদেশের সংবিধানে একচল্লিশ নম্বর অনুচ্ছেদ যেটা, সেটাতে পরিষ্কার ভাষায় আছে যে আমাদের দেশের প্রত্যেকটি নাগরিক তার ধর্ম তার মতন করে পালন করবে। শুধু তাই না, আমাদের সংবিধানে এটাও আছে এক ধর্মের ব্যক্তিকে জোর করে অন্য ধর্মের বই বা কোনো কিছু পড়ানো যাবে না।